আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমাদের চুয়াডাঙ্গা জেলার রাস্তাটা। বাইক নিয়ে যাচ্ছিলাম পরীক্ষা দিতে, তাই চাচা বাইক চালাচ্ছিল ষাট বাষট্টি স্পিডে, তাই ভাবলাম একটা ভিডিও করি। কি সুন্দর পরিবেশে রাস্তাগুলো দেখেন। আসলে এই পাশ দিয়ে অনেক ছায়া ছিল, কিন্তু সামনে বৈশাখী ঝড়ের কারণে হয়তোবা ঝড় হতে পারে, ওই কারণে মনে করেন সব ডালপালা কেটে দিচ্ছে। এই রাস্তায় অনেক ছায়া, কিন্তু কেটে ফাঁকা করে দিয়েছে কারণে অনেক রোদ। আসলে চারিদিকে আম গাছ আর এদিকে ধান ক্ষেত, ভুট্টা, কি মনোমুগ্ধ জায়গা। এই পাশ দিয়ে দেখা যাচ্ছে একটা বড় সাইকেল আসছে, ভ্যান আসছে। আসলে বাতাসের গতিবেগ আসলে অনেক সুন্দর ছিল আর আবহাওয়াটা অনেক সুন্দর। হয়তোবা এই ভিডিওটা আমি এডিট করব না, কিন্তু তাও সুন্দর একটা পরিবেশে। এটা হলো চুয়াডাঙ্গা জেলা, সেই বিশাল বিখ্যাত ভাইরাল একটা জায়গা, যেখানে মানুষ সবাই কম বেশি থামে। হাজরাহাটির মোড়, তার পাশ দিয়ে দেখা যাচ্ছে একটা তোমার ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি। আর একটু এগিয়ে যাচ্ছি, যাওয়ার পরে হয়তোবা একটু সামনে বাঁধবে মানে নবগঙ্গা একটা নদী। এই নদীতে কিন্তু অনেক মাছ হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ভিডিওটা কত সুন্দর। এই যে চলে আসছে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি। গতিবেগ কিন্তু আমার চাচা অনেক দ্রুত দ্রুত গাড়ি চালাইতেছে, ষাট পঁয়ষট্টি সত্তর এইরকম করে গাড়ি চালাইতেছে। সামনে একটা বাস স্টেশন আর বাস। এই যে আমার নবগঙ্গা চলে গেলাম, তার পাশে কিন্তু একটা মসজিদ আছে, মসজিদের পাশে কিন্তু একটা তেল পাম্প। আজকে একটু বাড়ি থেকে তাড়াতাড়ি বের হয়েছিলাম, একটু এক্সাম দিয়ে। আজকে শেষ পরীক্ষা অর্থনীতি চতুর্থ পত্র। আল্লাহর রহমতে পরীক্ষাটা অনেক ভালোই হবে, কিন্তু দেখা যাক কি হয়। আমার সামনে কিন্তু একটা মাছ ব্যাপারী কি দ্রুত গাড়ি নিয়ে চলে গেল। আসলে আমরা যাচ্ছি তো ওই কারণে হয়তো বা পাশ দিয়ে গাড়ি গেলেও অনেক দ্রুত মনে হচ্ছে। এই যে এই জায়গাটা কিন্তু পুলিশে গাড়ি ধরে, কি আর করা যায়, মানুষ কিন্তু লুকায়ে লুকায়ে অন্য রাস্তা দিয়ে যায়। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। সামনে একটা মানে গরুর গাড়ি, গরু নিয়ে যাচ্ছে সেই ডুগডুগি বাজারে, অনেকগুলো গরু নিয়ে যাচ্ছে। হয়তোবা আমাদের এলাকারই আশপাশের লোক হইতে পারে, কিন্তু এই যে আরেকটু পৌঁছাইলেই আমরা পেয়ে যাব সেই পৌর ডিগ্রি কলেজ। একটু পৌঁছালে পেয়ে যাব। দ্রুত চলে আসছি। পাশ দিয়ে চলে গেল নার্সারি, অনেক সুন্দর। এখান থেকে গাছপালা কিনে নিয়ে যাই আমরা। এই ডিগ্রি কলেজে কিন্তু আমরা এক্সাম দিয়েছিলাম এক সময়, কিন্তু এই কলেজের স্যারগুলো কিন্তু অনেক বদমাইশ। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমরা সেই বিশাল বিখ্যাত ভাইরাল একটা নামকরা স্থান কানাপুকুর, যেটাকে বলা হয়। ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, সবাই যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আর দিতে পারলাম না।